আসসালামু আলাইকুম। আমাদের DMX 240-এর SKV full China get up. তো এই ধরনের কোয়ালিটি যাদের মাল দরকার, এটা আমার নিজস্ব দোকানের মাল, আজকে কমপ্লিট করলাম। তো এই কোয়ালিটির মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এভাবে তৈরি করে দিতে পারবো। আর সেম এই কোয়ালিটির মাল নিলে এটা 7500 টাকা, 7500 টাকা একবার ফিক্সড, 7500 টাকা এরকম করেই হবে। এটার ভিতরের পার্টটা দেখাইতেছি আপনাদের। হবে এরকম DMX 240, এটা ভোট সকেট সুইচ, এটা আমরা তার বাইক রুম সম্পূর্ণ এখান দিয়ে কানেক্টর লাগাবো এই জায়গা দিয়ে। এই যে এটা কিন্তু আমাদের দোকানের নাম, এটা আবার মনে করেন না যে DMX এর নাম। তো এটা ফুল হবে। আর এই পার্টিশনে ফর্ম হবে, নিচের পার্টিশনে ফর্ম হবে না, কারণ এটা তো ঢেকে যাবো, নিচে অনেক কিছু লাগানো লাগবে, এই জন্য ফর্ম হবে না। এটা এরকম ফর্ম হবে, চতুর্পাশে এরকম ফর্ম হবে। এক কথায় বললে চায়না গেটআপের মতোই। এই কোয়ালিটির মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমার নিজেদের দোকানের মাল। এটা আমি 8 মিনিট দিয়ে লিখে নিছি, লেখাটা তেমন একটা ভালো হয় নাই, তারপরেও লিখে নিছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।